আসসালামু আলাইকুম, কেমন আছেন সব? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আমার অনেক ভাইয়া বন্ধুরা আমাকে বলতেছে, ভাইয়া ডিএক্সএন এর প্রোডাক্টগুলো অনেক দাম কেন? দেখেন, ডিএক্সএন এর প্রোডাক্টগুলো মাশরুম দিয়ে তৈরি করে আর অ্যালোভেরা তৈরি করে, অ্যালোভেরা দিয়ে। তো এই প্রোডাক্টগুলো 200 প্লাস কান্ট্রিতে চলতেছে। তো ভালো জিনিস একটু দাম হবেই। দেখেন এই টুথপেস্টটা, দেখেন ডিএক্সএন এর যে টুথপেস্টটা, এটা 20টা রোগের কাজ করে। এই টুথপেস্টটা অনেক উপকার। দেখেন, তো ভালো জিনিস সবাই একটু দাম দিয়ে কেনার জন্যই আছে। যদি আপনি একবার ইউজ করেন দেখেন, তারপর বলবেন এই টুথপেস্টটা যদি 1000 টাকা হইতো তারপর আমি কিনবো, কারণ ভালো জিনিস। দেখেন অনেক ভালো টুথপেস্টটা। তো একটু একটু করে ডিএক্সএন বিজনেসটা করে এগিয়ে যান। দেখেন যারা প্রবাসী আছেন তার জন্য ডিএক্সএন বিজনেসটা পারফেক্ট, কারণ এক জায়গায় বসে থেকে 200 প্লাস কান্ট্রিতে বিজনেসটা করতে পারবেন। একটু একটু করে এগিয়ে যান, একটা টিম তৈরি করেন। হ্যাঁ, তো ডিএক্সএন বিজনেসটা করতে গেলে আপনার ধরেন জব ছাড়তে হবে না, জবের পাশাপাশি 1-2 ঘন্টা সময় দিলে এনাফ। দেখেন আপনার অনেক ভাই বন্ধু অনেক অন্য প্রবাসী আছে, অনেক জায়গা আছে, দুবাই আছে, কাতার আছে, ওমান আছে, কুয়েত আছে, বাহরাইন আছে। তো যেখানে থাকুক না, আপনি কিছু লোক জয়েন করেন, আপনার আন্ডারে জয়েন করেন, ওরা যদি প্রোডাক্ট কেনে আপনিও এখানে ইনকাম করতে পারবেন। যদি আপনার টিমটা বড় হয়ে যায় আস্তে আস্তে এখান থেকে, হ্যাঁ, লক্ষ টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন। তো যারা ডিএক্সএন বিজনেসটা করতেছেন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমার পেজে নাম্বার দেওয়া আছে।